অগাস্ট মাসের মাঝামাঝিতে বাংলাদেশের পূর্বাঞ্চলের বন্যায় ১১ জেলায় প্রায় ১৪,৪২১ কোটি টাকার ক্ষতি হয়েছে। সবচেয়ে বেশি আর্থিক ক্ষতি হয়েছে নোয়াখালী জেলায়। রবিবার ঢাকার ধানমন্ডিতে সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়। সিপিডির প্রতিবেদন অনুযায়ী পূর্বাঞ্চলের ওই বন্যায় সামগ্রিকভাবে মোট ক্ষয়ক্ষতির ৫৩% হয়েছে বেসরকারি খাতে আর ৪৭% হয়েছে সরকারি খাতে।
ফেনী, নোয়াখালী সহ দেশের পূর্বাঞ্চলে সাম্প্রতিক বন্যায় ক্ষয়ক্ষতির আর্থিক পরিমাণ $১.২০ বিলিয়ন বা ১৪,৪২১ কোটি টাকা বলে জানিয়েছে সিপিডি। গবেষণা প্রতিষ্ঠানটি জানিয়েছে, এ ক্ষয়ক্ষতির সবচেয়ে বেশি ৩৫% হয়েছে কৃষিতে, বাকি ক্ষতি হয়েছে অবকাঠামো, শিক্ষা ও অন্যান্য খাতে। সিপিডির গবেষণায় দেখা গেছে, এই ক্ষতির পরিমাণ ২০২৪-২৫ অর্থবছরের জাতীয় বাজেটের ১.৮১%। জিডিপির হিসাবে এটি ২০২৩-২৪ অর্থবছরের খসড়া জিডিপির ০.২৯%, ২০২৪-২৫ অর্থবছরের জন্য অনুমিত জিডিপির ০.২৬%। সিপিডির প্রতিবেদন বলছে, পূর্বাঞ্চলের ওই বন্যায় সামগ্রিকভাবে মোট ক্ষয়ক্ষতির ৫৩% হয়েছে বেসরকারি খাতে আর ৪৭% হয়েছে সরকারি খাতে। সবচেয়ে বেশি আর্থিক ক্ষতি হয়েছে নোয়াখালীতে ২৯.০৭%, কুমিল্লায় ২৩.৫১%, ফেনীতে ১৮.৬১% এবং চট্টগ্রামে ১১.৬৩%। সিপিডি আরও বলছে, নোয়াখালী, কুমিল্লা ও ফেনীতে অসামঞ্জস্যপূর্ণ ক্ষতি হয়েছে। সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন বলেন, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব বাংলাদেশে পড়ছে। পূর্ব প্রস্তুতি না থাকায় ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি হয়েছে। সিপিডির গবেষণা পরিচালক গোলাম মোয়াজ্জেম বলেন, সামনে বাংলাদেশে বন্যার প্রকোপ আরও বাড়বে। এবারই প্রথম বন্যার কারণ ও ক্ষতি নিয়ে বেশি বেশি আলোচনা হয়েছে। এই আলোচনার ধারাবাহিকতায় বন্যার কারণ নিয়ে বৈজ্ঞানিক বিচার বিশ্লেষণ প্রয়োজন, যার মাধ্যমে বন্যার কারণ ও ক্ষতি রোধে আগে থেকে ব্যবস্থা নেওয়া যায়। Adlin Shreya, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।